ভিডিও শুরুতে আমি আপনাদের একটা বিষয় ক্লিয়ার করছি। দেখতে পাচ্ছেন এখানে আমার চ্যানেলে 12 থেকে 15 হাজার ভিউজ প্রত্যেকদিন কিন্তু আসে। তো একটি চ্যানেলে যখন প্রত্যেকদিন 12 থেকে 15 হাজার অথবা 20 হাজার এরকম ভিউজ আসবে, ওই চ্যানেলে কিন্তু খুব স্বাভাবিকভাবে কিন্তু 50 থেকে 100টা সাবস্ক্রাইবার কিন্তু রেগুলার ঢুকবে। তো এখানে সাবস্ক্রাইবার বাড়ানোর মূল বিষয় হলো আপনার এই যে ভিউজ নিয়ে আসা। প্রত্যেকদিন যদি আপনার রিয়েল টাইম views 12 থেকে 15 হাজার বা 20 হাজার বা 10 হাজার এমন থাকে, খুব অনায়াসে কিন্তু আপনার চ্যানেলে 100 থেকে 50টা সাবস্ক্রাইবার ঢুকবে। এর জন্য আপনাকে কি করতে হবে, ভিডিও র্যাঙ্ক করাতে হবে। তো এখানে একটা কথা আমি প্রথমে বলি, আপনার চ্যানেলে লাখ লাখ সাবস্ক্রাইবার আনার জন্য বা প্রত্যেকদিন বেশি পরিমাণ সাবস্ক্রাইবার আনার জন্য আপনাকে কিন্তু এখানে শত শত ভিডিও র্যাঙ্ক করানোর প্রয়োজন নেই। মাত্র 5 থেকে 10টা ভিডিও র্যাঙ্ক করলে কিন্তু আপনি এখান থেকে হিউজ পরিমাণ সাবস্ক্রাইবার এবং কি ভিউজ পেয়ে যাবেন। ওই ভিডিওগুলো থেকেই যেগুলো ভিডিও একবার র্যাঙ্ক করবে ওইগুলো থেকে কিন্তু আপনার প্রতিনিয়তই ভিউজ এবং সাবস্ক্রাইবার দুইটাই কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, সবার আগে আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করাতে হবে। তো ভিডিও আপনি কিভাবে র্যাঙ্ক করবেন, আজকে ভিডিও র্যাঙ্ক করানোর দুইটা টেকনিক আপনাকে বলে দিব। যদি আপনি এই দুইটা টেকনিক সঠিকভাবে কাজে লাগাতে পারেন, অবশ্যই কিন্তু আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করবে। তো এই টেকনিকগুলো জানার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা YT Studio অ্যাপটি থাকবে, আপনি এই YT Studio অ্যাপে চলে আসবেন। তো YT স্টুডিওতে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন এরকম অ্যানালাইটিক্স নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন, এখান থেকে আপনি দেখবেন এই যে আপনার ট্রেন্ড নামে একটি অপশন এখানে দেওয়া থাকবে, রিসার্চও কিন্তু থাকতে পারে, যেটা থাকুক আপনি কি করবেন, এইখানে একটি ক্লিক করে দিবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন, এইখান থেকে আপনি দুইটি বিষয় এখান থেকে লক্ষ্য করবেন, একটা হলো টপ সার্চ, আরেকটা হলো এখান থেকে রিসেন্ট ভিডিও। তো এই দুইটা টেকনিক যদি আপনি সঠিকভাবে কাজে লাগান, অবশ্যই কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমটা রয়েছে আপনার টপ সার্চ। তো আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন এই কর্নারে কিন্তু একটি অ্যারো চিহ্ন থাকবে, আপনি এই অ্যারো চিহ্নে ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন, এইখান থেকে আপনি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করেন ওই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনি এখানে কিছু কিওয়ার্ড কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখন আপনার কাজ হলো এই যে কিওয়ার্ডগুলো রয়েছে এই কিওয়ার্ড অনুযায়ী আপনাকে ভিডিও তৈরি করা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আপনার এখানে একটি কিওয়ার্ড রয়েছে সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবো, এটা কিন্তু একটা টপিক। তারপরে এখানে বলা হয়েছে ইমো কল রেকর্ডার, এটা একটা টপিক। ইমোতে কিভাবে কল রেকর্ড করতে হয় এটাও একটা টপিক। মানে আপনার ক্যাটাগরি অনুযায়ী যে টপিকগুলো এখানে থাকবে আপনাকে ওই টপিকগুলো কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে এই টপিকগুলো সিলেক্ট করলে আপনার ভিডিওগুলো কিন্তু 100% কিন্তু র্যাঙ্ক করবে। কেন করবে? কারণ এই যে আপনাকে টপিকগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু টপ সার্চ, ইউটিউব কিন্তু এখান থেকে নিজে থেকে বলে দিচ্ছে যে এই টপিকগুলো ইউটিউব টপ সার্চে রয়েছে। এখন আপনি যদি এই টপিকটা ভিডিও তৈরি করে আপনি আপনার চ্যানেলে আপলোড করেন, অবশ্যই আপনার ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করবে এখান থেকে। তো অবশ্যই আপনি এই নিয়মে আপনার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও আপনি তৈরি করার চেষ্টা করবেন। তো এই যে আপনার কিওয়ার্ডগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি প্রত্যেক দিনই কিন্তু এরকম নতুন নতুন কিওয়ার্ড কিন্তু আপনি পাবেন।
তো এখান থেকে আপনার এই বিষয়টা বুঝতে পেরেছেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে ব্যাক করে 2 নম্বর যে টেকনিকটি রয়েছে ওইটা কাজে লাগাবেন। ওইটা হলো এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন রিসেন্ট ভিডিও। তো রিসেন্ট ভিডিওর এই পাশে কিন্তু একটি আপনার অ্যারো চিহ্ন কিন্তু দেওয়া থাকবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করে দিবেন, এখান থেকে আপনি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করবেন ওই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু ট্রেন্ডিং কিছু ভিডিও কিন্তু দেওয়া হবে। এই যে ভিডিওগুলো আপনাকে দেবে আপনার ক্যাটাগরি অনুযায়ী এই প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনার ট্রেন্ডিং টপিক। এখন আপনার কাজ হলো এখান থেকে যে ভিডিওটা আপনার ক্যাটাগরি অনুযায়ী মানে আপনার ক্যাটাগরির সাথে মিল থাকবে, আপনি কি করবেন ওই ভিডিওর উপরে এইভাবে ক্লিক করে দিবেন এখান থেকে। তো ভিডিওর উপরে ক্লিক করে এখান থেকে আপনি ইউটিউবে চলে আসবেন। যখন আপনি এখান থেকে ইউটিউবে চলে আসবেন তখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ভিডিওটা এইটা কিন্তু এখানে শো করছে। এখন আপনার কাজ হলো আপনি কি করবেন, এই ভিডিওটা ভালোভাবে মানে অবজার্ভ করবেন আপনার নিজের মতো করে যে এই ভিডিওটা আপনি কিভাবে তৈরি করতে পারেন। আপনি এই ভিডিওটা দেখে নেবেন সে এখানে কি কি বলেছে, শোনার পর আপনি কি করবেন এখান থেকে আপনার মতো করে এই ভিডিওটা তৈরি করবেন। কারণ এই ভিডিওটা যেহেতু বর্তমানে ট্রেন্ডিং রয়েছে, এখন আপনি যদি এই ভিডিওটা তৈরি করেন তাহলে অবশ্যই কিন্তু আপনার ভিডিওটাও ট্রেন্ডিং এ কিন্তু থাকবে। এটা গেল একটা, আপনি এখান থেকে প্রথমেই এই ভিডিওটা তৈরি করে নেবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন এই ভিডিওটার এরকম একটি শেয়ার অপশন থাকবে, আপনি এই শেয়ার অপশনে একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন এই যে কপি লিঙ্ক নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই ভিডিওটার লিঙ্কটা আপনি কপি করে নেবেন। নেওয়ার পর আপনি এখান থেকে চলে আসবেন, এই যে একটি অ্যাপ থাকবে দেখতে পাচ্ছেন, আমি আপনি দেখাচ্ছি ওয়াই টুল নামে। তো আপনি গুগল প্লে স্টোরে গিয়ে এই অ্যাপটা লিখে সার্চ করলে এরকম একটি অ্যাপ কিন্তু আপনি পেয়ে যাবেন। অ্যাপটি আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। ভিডিওটা অনেক লম্বা হবে, আমি দেখাচ্ছি না, আপনি এটা করে নেবেন। প্লে স্টোরে গিয়ে লিখলে কিন্তু চলে আসবে অ্যাপটি। তো আপনি কি করবেন, অ্যাপটি ইনস্টল করার পর এই অ্যাপের ভিতরে আপনি চলে আসবেন। অ্যাপের ভিতরে আপনি যখনই চলে আসবেন এখান থেকে অ্যাপের এমন একটি ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। অবশ্যই মনে রাখবেন অ্যাপটি ব্যবহার করতে হলে কিন্তু আপনাকে ইন্টারনেট কিন্তু থাকতে হবে আপনার মোবাইলে। তো যখন আপনি অ্যাপটি এখান থেকে ওপেন করবেন এখানে দেখবেন একটি ফাঁকা ঘর এখানে থাকবে, আপনি এই ফাঁকা ঘরে ক্লিক করবেন। কিছুক্ষণ আগে আপনি যে ভিডিওটার লিঙ্কটা কপি করেছিলেন ওই লিঙ্কটা আপনি এখানে দিয়ে দিবেন। তো লিঙ্কটা এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখবেন এই যে গো নামে একটা অপশন থাকবে, আপনি এই গোতে ক্লিক করবেন। এই গোতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখবেন এই ভিডিওটার টাইটেল কি দেওয়া হয়েছে, হ্যাশট্যাগ কি দেওয়া হয়েছে, এবং কি এখান থেকে ট্যাগগুলো কি কি দেওয়া হয়েছে, সমস্ত কিছু কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। যেহেতু আপনি এই ভিডিওটা তৈরি করেছেন তো এখন কিন্তু আপনার এই ভিডিওটার ট্যাগ, টাইটেল এগুলো কিন্তু প্রয়োজন হবে। এখন আপনি অবশ্যই যেহেতু এই ভিডিওটা ট্রেন্ডিং এ রয়েছে তো এই ভিডিওটার ট্যাগ, টাইটেল কিন্তু আপনাকে নিতে হবে, নিয়ে আপনার ভিডিওটা কিন্তু ব্যবহার করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে কপি টাইটেল, এখানে ক্লিক করলে এই ভিডিওটার টাইটেল আপনি কপি করতে পারবেন। তারপর এখান থেকে হ্যাশট্যাগ গুলো রয়েছে, এই হ্যাশট্যাগ গুলোতে এইভাবে ক্লিক করলে হ্যাশট্যাগ গুলো সিলেক্ট হবে। তো এখান থেকে দেখবেন যে কপি সিলেক্টেড, এখানে ক্লিক করলে আপনি যে হ্যাশট্যাগ গুলো সিলেক্ট করবেন এগুলো কিন্তু সিলেক্ট কিন্তু হয়ে যাবে। এই হ্যাশট্যাগ গুলো আপনি আপনার ভিডিওতে ব্যবহার করবেন। তারপরে এখান থেকে একটু নিচে চলে আসলে এইখান থেকে আপনি দেখবেন এই যে ট্যাগগুলো ব্যবহার করেছে এই ভিডিওতে, আপনাকে কি করতে হবে, এই ট্যাগগুলো নিয়ে কিন্তু আপনার ভিডিওতে ব্যবহার করতে হবে। যেহেতু এই ভিডিওটা ট্রেন্ডিং এ রয়েছে, তো সেহেতু এই যে ট্যাগগুলো দিয়েছে, এই ট্যাগগুলো থাকার কারণে কিন্তু এই ভিডিওটা ট্রেন্ডিং এ কিন্তু গিয়েছে। তো এখন আপনি যদি এই ট্যাগগুলো আপনার ভিডিওতে ব্যবহার করেন, অবশ্যই আপনার ভিডিওগুলো কিন্তু ট্রেন্ডিং এ যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাকে এইভাবে এই এরকম করে আপনার প্রত্যেকটা ভিডিও তৈরি করলে যে আপনার ভিডিওগুলি ভাইরাল হবে, র্যাঙ্ক করবে, বিষয়টা কিন্তু এমন নয়। আপনাকে এই নিয়মে কাজ করতে হবে, অবশ্যই আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করবে, কোনো না কোনো ভিডিও র্যাঙ্ক কিন্তু আপনার করবেই। আর যদি আপনি এখানে এলোপাতাড়ি যা ইচ্ছা তাই আপলোড করেন, যা ইচ্ছা তাই টাইটেল দেন, ট্যাগ দেন, তাহলে কিন্তু আপনার ভিডিও কখনো কিন্তু র্যাঙ্ক করবে না, ভিউসও কিন্তু আসবে না। আপনাকে এই যে আমি টেকনিকটা দেখিয়ে দিলাম, এই টেকনিক অনুযায়ী কিন্তু আপনাকে প্রত্যেকটা ভিডিও খুঁজে খুঁজে কিন্তু বের করে তৈরি করে তারপর এইভাবে কিন্তু ভিডিওগুলি আপলোড কিন্তু করতে হবে। তো এখান থেকে যে ট্যাগগুলো দেখতে পাচ্ছেন, এখানে ট্যাগগুলো সিলেক্ট করলে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার কপি সিলেক্টেড, এখানে ক্লিক করে এই ট্যাগগুলো কিন্তু আপনি কপি করে আপনার ভিডিওতে আপনি ব্যবহার করতে পারবেন। মূলত আমি এই ভিডিওতে কি বলতে চেয়েছি অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। বোঝা না থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই ছিল মূলত আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, খুদা হাফেজ।